বন্দ্যোপাধ্যায় বলছেন আমাদের এখানে অনেক ইন্ডাস্ট্রি হয়েছে, সিঙ্গুর একমাত্র ইন্ডাস্ট্রি নয়। সিঙ্গুর হলে একদম উজ্জীবিত হয়ে যেত, এটা আমি মানতে পারি না। সিঙ্গুর হলে কি এমন বিশাল হতো আমি জানি না, একটা গাড়ির কারখানা হতো। স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায় বলছেন যে একটা গাড়ির কারখানা হতো, সবকিছু উজ্জীবিত হয়ে যেত না সিঙ্গুর হলে।
সামান্য একটা গাড়ির কারখানা হতো, কি হতো সিঙ্গুর?
এক্ষুনি অমিত মিত্রকে সরিয়ে দিয়ে বা চন্দ্রিমা ভট্টাচার্যকে সরিয়ে দিয়ে স্পিকারের চেয়ার থেকে ওনাকে টেনে নামিয়ে ওখানে বসিয়ে দেওয়া। আর না হলে যদি সেটা না করেন, আমার মনে হচ্ছে ওর প্রতিভার সঙ্গে মুখ্যমন্ত্রী খুব একটা সুবিচার করছেন। ওনাকে অনুরোধ করতে প্রধানমন্ত্রীকে দিয়ে ইউনেস্কো বা ওই জাতীয় কোনো ওয়ার্ল্ড ব্যাংক ওখানেই পাঠিয়ে দেওয়া। ওনার মতো প্রতিভা, উনি যেভাবে বিধানসভা পরিচালনা করেছেন সেটা তো মানুষ দেখেছে। এবার যদি ওনাকে ওই স্তরে পৌঁছে দেওয়া যায় তাহলে হবে আরেকজন অর্থনীতিবিদ। ওনাকে যদি নোবেল প্রাইজও দেয় অমর্ত্য সেনের পরে আমাদের একটা গর্ব হবে। তবে আমার মনে হয় পাওয়া উচিত না।
আগামীকাল সেই দিন যারা অপেক্ষায় ভারতবাসী এবং সব সবাই অপেক্ষা করে আছেন, পঁচাত্তরে পা দেবেন দেশের প্রধানমন্ত্রী, একটু যদি কিছু বলেন, মানে কি কি পরি।
সারা দেশ জুড়ে মানুষ প্রধানমন্ত্রীর পঁচাত্তরতম জন্মদিনকে উদযাপন করবে, আমরাও করব। স্বাধীন ভারতের ইতিহাসে সফলতম প্রধানমন্ত্রী, যিনি ভারতবর্ষকে প্রাসঙ্গিক করেছেন, ভারতবর্ষকে একটা শক্তি হিসেবে আন্তর্জাতিক বিশ্বে প্রতিষ্ঠিত করতে পেরেছেন, যিনি কোভিড উত্তরকালে পৃথিবীর একশোর বেশি দেশকে সাহায্য করবার পরেও ভারতবর্ষে ষাটের বেশি সোশ্যাল ওয়েলফেয়ার প্রজেক্টকে চালু রেখেছেন, যিনি আশি কোটি মানুষকে ফ্রিতে এখনো রেশনের ব্যবস্থা করেছেন, যিনি অনেক পরিহাসের সহ্য করেও ডাবল ডোজের ব্যবস্থা করেছেন ভারতবর্ষের মানুষের জন্য, যিনি প্রত্যাঘাত করতে শিখিয়েছেন, তরুণ প্রজন্মের চোখ দিয়ে নতুন করে ভারতবর্ষকে দেখতে ভারতবাসীকে শিখিয়েছেন, তার পঁচাত্তরতম জন্মদিন। নরেন্দ্র মোদী তো কোনো ব্যক্তি নন, নরেন্দ্র মোদী শুধু প্রধানমন্ত্রী কিংবা কোনো বিজেপির নেতা নন। নরেন্দ্র মোদী একটা কনসেপ্ট, নরেন্দ্র মোদী একটা ভাবনা, নরেন্দ্র মোদী একটা প্রাচীন ঐতিহ্যশালী দেশের যে অবদমিত ক্ষোভ, উপেক্ষা, সেখান থেকে বেরিয়েছে একটা প্রতিধ্বনি। তো তাকে ভারতবর্ষের মানুষ গ্রহণ করবে, স্পর্শ করবে, এটাই স্বাভাবিক।
ফুটবল নিয়ে নেমে পড়লো এসএফআইও, বিজেপির দেখা দেখি ফুটবল নিয়ে নেমে পড়লো এসএফআই। তারা কবিগুরু কাপ শুরু করছে বিশ্বভারতী থেকে, নরেন্দ্র কাপের পর এবার।
এটা আমাদের দেখে নেমে পড়েছে এটা মনে করার কোনো কারণ নেই। আমরা তো চাই নরেন্দ্র কাপের পরে কবিগুরু কাপ হোক, আমিও বলেছি এটা আগে, নজরুল কাপ হোক, সব কাপ হোক, কিন্তু দেখবেন ওই রবীন্দ্রনাথ নজরুলের ছবিতে আগুন যেন কেউ না লাগায়। এই বিষয়টায় ওদের বক্তব্য কি একটু জেনে নেবেন। কবিগুরু কাপটা যখন শুরু করছে খুব আনন্দের কথা, আমরাও খুব খুশি, আমরা এটাই চেয়েছিলাম যে ধরনের মনীষীদের নামে যুব সমাজকে কাছে টেনে আনতে। কিন্তু একটুখানি রবীন্দ্রনাথের ব্যাপারে ওনার বক্তব্যটা কি ওটা একটু জেনে নেবেন।
প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ।